বন্ধুরা, যারা তোমরা সামনে পুলিশের পরীক্ষা দেবে, পুলিশের পরীক্ষার যে ডেটগুলো আমাদের অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল সেই ডেটগুলোর কিছু পরিবর্তন হয়েছে। প্রথমে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবে, একদমই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা এখানে টেন্টেটিভ ডেটগুলোকে দেখতে পাবে, যেটা আমাদের বারোই অক্টোবর হওয়ার কথা ছিল ডাব্লিউবিপি এসআই, ডাব্লিউবিপি এসআই এর এক্সাম প্রিলিমিনারি এক্সামিনেশন, সেটি তোমাদের বারোই অক্টোবরই হচ্ছে, বারোই অক্টোবরই, এটার কোনো ডেট তোমাদের চেঞ্জেস হচ্ছে না। এরপরে যেটা তোমাদের কলকাতা পুলিশের সার্জেন্ট এবং এসআই এর ফাইনাল এক্সামিনেশন, যেই ফাইনাল এক্সামিনেশনটা বলা হয়েছিল পনেরোই পনেরো তারিখে আর কি, পনেরো দশ পঁচিশে, পনেরোই অক্টোবর, বারোই অক্টোবর পর পনেরোই অক্টোবর হওয়ার কথা ছিল। এই ডেটটাই কিন্তু তোমাদের পোস্টপোন করা হয়েছে। পোস্টপোন করে এখনও কিন্তু ডেট ঘোষণা করা হয়নি যে কবে হবে এই এক্সামটা, সেটা কিন্তু ঘোষণা করা হয়নি, সেটি ফার্দার পরবর্তীতে তাড়াতাড়ি ঘোষণা করা হবে। এরপরে চলে আসি ডাব্লিউবিপি কনস্টেবল। ডাব্লিউবিপি কনস্টেবলের কিন্তু কোনো ডেট পরিবর্তন হচ্ছে না, এটি মাথায় রাখো, কোনো ডেট পরিবর্তন হচ্ছে না। তোমরা অনেক হয়তো ভিডিও বা মাধ্যমে জেনেছো এটা এগিয়ে আসতে পারে বা পিছিয়ে যেতে পারে, তো এই ডেটের কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। মানে তোমাদের তিরিশে নভেম্বরেই তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল হচ্ছে, তিরিশে নভেম্বর হবে। তোমরা প্রস্তুতি যেভাবে নিচ্ছ সেভাবে কিন্তু নিতে থাকো। এরপরে যারা তোমরা কলকাতা পুলিশের জন্য রয়েছো, কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল, এই ডেটটাকে কিন্তু অনেকটাই এগিয়ে আনা হয়েছে, ডেট থেকে দু মাস মতো প্রায় এগিয়ে আনা হয়েছে। এটা আমাদের বলা হয়েছিল এক দুই দু হাজার ছাব্বিশে, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা ছিল, যেটাকে দু হাজার পঁচিশ সালেই কিন্তু হয়ে যাচ্ছে একুশ তারিখে, একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অনেকটা দিন কিন্তু এগিয়ে চলে আসছে। তাহলে তোমাদের কাছে একদমই সময় নয়। আশা করছি তোমরা প্রস্তুতি নিচ্ছ ঠিক করে, ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি লেভেলটাকে আরও বাড়িয়ে দাও। রেগুলার তোমাদের ক্লাস হচ্ছে, কিন্তু এবার কম্পিটিশান কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশান রয়েছে। আশা করছি ইতিমধ্যে তোমরা জেনে নিয়েছো যে ডাব্লিউবিপি এসআই টোটাল দু লাখ দু লাখ ফর্ম ফিল আপ রয়েছে। ডাব্লিউবিপি কনস্টেবলে দশ লাখ দশ লাখ যেটা আছে ক্যান্ডিডেট এখানে লড়বে, এবং কেপি কনস্টেবল কেপি কনস্টেবলে রয়েছে সাত লাখ ক্যান্ডিডেট। এগুলোর মধ্যে অনেকে হয়তো এখানেও ঢুকে আছে, এখানেও ঢুকে আছে, তা থাকতে পারে, কিন্তু কম্পিটিশানটা কিন্তু কম নেই, কম্পিটিশান কিন্তু প্রচুর রয়েছে। সেই জন্য কিন্তু প্রস্তুতিটাই ভালো করে নিতে হবে। প্র্যাকটিস রেগুলার যেভাবে প্র্যাকটিস করছো প্র্যাকটিস করতে থাকো। প্রতিদিন আমি তোমাদেরকে ক্লাস দেওয়ার চেষ্টা করছি। এর সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে সম্পূর্ণ ফ্রিতে মক টেস্ট, প্র্যাকটিস সেট, এর সঙ্গে সঙ্গে তোমাদের জিকে মেটেরিয়াল সমস্ত কিছু সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন না হলে অবশ্যই জয়েন্ট হয়ে যাবে। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে বন্ধুদেরকেও অবশ্যই জানিয়ে যাবে যে আপডেটটা তোমাদের এসছে। আপডেট বিশেষ করে তোমাদের কেপি কনস্টেবলের জন্য, কেপি কনস্টেবল ডেটটা কিন্তু অনেকটাই এগিয়ে আসে এবং অনেকে তোমরা চিন্তা ভাবনা করছিলে যে হয়তো ডাব্লিউবিপি কে ডেটটাকে চেঞ্জ করানো হবে, পিএসসির এক্সাম রয়েছে সেই ডেটে, তো এটা কোনো চেঞ্জ করানো হচ্ছে না, তোমাদের তিরিশে নভেম্বরে এক্সাম হচ্ছে, এগিয়ে পিছিয়ে এখনও কিন্তু নিয়ে আসা হয়নি। হয়তো পরবর্তী হয়তো নোটিফিকেশান জারি হলেও হতে পারে, কারণ এরা তো এখানে বলে দিয়েছে যে tentative day maybe vary without prior information. তো সেটি এখন মাথায় রেখো না, মাথায় এটাই রেখো যে তোমাদের এক্সাম রয়েছে তিরিশে নভেম্বর। তিরিশে নভেম্বর যারা তোমরা কনস্টেবলে ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, এবং কেপি কনস্টেবলে একুশে ডিসেম্বর। এবং এসআই এসআই এর কোনো পরিবর্তন হচ্ছে না, হাতে কিন্তু এসআই এর একদমই কিন্তু সময় নেই, আর মাত্র কয়টা দিন, বাইশ কিংবা তেইশ দিন সময় আছে। এই বাইশ এবং তেইশ দিনটাকে নিজেকে ভালোভাবে প্রিপেয়ার করো, কারণ লাস্ট মুহূর্তে প্রস্তুতি তো সবাই নিয়ে থাকে, প্রস্তুতি সবাই নিয়ে থাকে, কিন্তু এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট করা, এর সঙ্গে সঙ্গে এক্সাম হলে মেন্টালিটি নিজেকে তৈরি করা, সেটা কিন্তু খুবই জরুরি। তার উপরে ভেরি করে আমি অবশ্যই একটা সেপারেট একটা ভিডিও সেখানে প্রোভাইড করবো কীভাবে তোমরা সেখানে টাইম ম্যানেজমেন্ট করতে পারবে। তো এই ভিডিওতে এই আপডেটই থাকছে, তোমরা ক্লাসগুলোকে রেগুলার অ্যাটেন্ড করতে থাকো। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব অবশ্যই।